আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ধানও লাগান?
চেষ্টা করি ভাই।
হুম।
বর্তমান যে অবস্থা, কৃষকের যে ভরাডুবি, তাতে তো নিজের কাজ নিজে করা ছাড়া যদি কিষান প্যাড দিয়ে যদি করতে যায় তাহলে তো মাস ভাই। কোনো একটা কবি বলে গেছেন যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষি। আমিও বিশ্বাস করি আসলে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষি। কিন্তু কি আর করবো ভাই, করার তো আসলে কিছু নাই। দেখেন বর্তমান যে বাজার মূল্য, আলুর দর, ধানের দর, আসলে কৃষকের মূল্যায়ন কেউ করতে চায় না। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের কৃষক সবচেয়ে অবহেলিত, এটা আপনি খোঁজ খবর নিয়ে দেখলে দেখতে পারেন।
হুম, ঠিক।
কৃষকের যদি ভালোবাসা, যদি কৃষকের যদি ভালোবাসতো সরকার, তাহলে অবশ্যই কৃষকের প্রতি সহানুভূতি দেখাতো সরকার। বিগত সরকারগুলো এবং এ যাবৎ যে সরকার আছে, এই সরকারও আসলে কৃষকের পক্ষে কেউ কথা বলে না, কৃষকের জন্য কেউ কিছু করে না। কৃষকের জন্য যদি সর্বোচ্চ ভর্তুকি দিয়ে সরকার যদি পাশে থাকতো, বাজার মনিটরিং ব্যবস্থা যদি ভালো করতো, তাহলে আজ কৃষকের এই অবস্থা হতো না। আমার মতো কৃষককে এইভাবে মাঠে কাজ করতে হতো না। আমিও দুই চারজন মানুষ নিয়ে কাজ করেছি মাঠে, কিন্তু বাধ্য হয়ে নিজের কাজ নিজে করতে হচ্ছে ভাই। আসলে গর্ব করে বলতেই হয় যে আমার দাদা কৃষক, আমার দাদার বাবা কৃষক, আমার বাবা কৃষক, আমিও কৃষক। আমি গর্ব করি, আমি গর্ব করি একজন কৃষকের সন্তান হয়ে, নিজে কৃষক হয়ে। কিন্তু আসলে আফসোসের বিষয় যে বর্তমান যে পরিস্থিতি, আসলে কৃষিকাজ নয়, বাংলাদেশে খেয়ে পরে বেঁচে থাকাই হয়েছে কঠিন। আর কিছু বলার নেই ভাই, আমার ভাষা হারিয়ে ফেলেছি। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো কি যে বাংলাদেশে যে পরিমাণ খাদ্যশস্য উৎপাদন হয়, এই পরিমাণ খাদ্যশস্য একটা ছোট্ট দেশে এটা অভাবনীয়, অকল্পনীয়। কিন্তু এই খাদ্যশস্যগুলো যদি বাংলাদেশ সরকার থেকে ভর্তুকি দিয়ে সার, তেল, বীজ এবং অনেক কিছু দিয়ে যদি সরকার যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করতো, আমরা অনেক দূরে এগিয়ে যেতাম। কিন্তু তা না করে আমরা প্রতি বছর যে ফসল ফলাই সেই ফসলে ধরা খেয়ে আমরা আসলে এই চাষাবাদ করার আগ্রহ হারিয়ে ফেলছি দিন দিন। তো আসলে আমার বলার কিছু নেই। আপনি ভিডিও করতে আসছেন, ভিডিও করেন, সমস্যা নেই। আমি আমার কাজও করি, কথাও বলি আপনার সাথে। ভাই, ভালোবাসা হয় সমানে সমানে। তো ভালোবাসা, আমি যদি আপনাকে ভালোবাসি, আপনি যদি আমাকে ভালো না বাসেন, শুধু বললেই হবে না যে আমি কৃষক, আপনি কৃষক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসলে এটা কথার কথা ভাই। কৃষকের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা কেউ দেখায় না, কোনো সরকার আজ পর্যন্ত দেখায়নি।
দেখেন, আরও একটা কথা আমি বলতে ভুলে গেছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাদামাটি খেয়ে কৃষক কিন্তু ফসল ফলায় কাদের জন্য? সারা পৃথিবীর মুখে, সারা পৃথিবীর মানুষের মুখে কিন্তু খাবার জোগায়, জোগাড় করে এই কৃষক, কিন্তু তারাই আজ অবহেলিত। কারণ এটা আসলে মেনে নেওয়া যায় না ভাই। তো করেন আপনি আপনার ভিডিও করেন, আমি আবার কাজ করি। হয়েছে ভাই, আপনার ভিডিও করা শেষ?
হ্যাঁ, শেষ।
ওকে, ধন্যবাদ ভাই। লাইক লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। কৃষকের প্রতি ভালোবাসা ও সহানুভূতি দেখিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।